ক্লাস 5-এর একটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা করে নেব 7 নম্বর অধ্যায়, অর্থাৎ 77 পেজের থেকে যেই অধ্যায়টি শুরু হয়েছিল সেখানকার অঙ্ক। আজকের পর্বে আমরা শিখে নেব সমতুল্য ভগ্নাংশ, ভগ্নাংশের লঘিষ্ঠ আকারে পরিণত করা এবং একই লব বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা। আমরা 83 নাম্বার পেজের ক নাম্বার অঙ্কটিকে তুলব। 2/5 লেখা রয়েছে। এই ভগ্নাংশটির কি করতে হবে? সমতুল্য ভগ্নাংশ পরিণত করতে হবে। তাহলে এর সমতুল্য ভগ্নাংশে পরিণত করার জন্য কি করব? আমাদের লব রয়েছে 2 এবং হর রয়েছে 5। এই লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করব। সমান সমান দিয়ে আমরা মনে করো লিখে নিলাম 2 আর নিচে লিখলাম 5। প্রত্যেককে একই সংখ্যা, যে কোনো সংখ্যা। মনে করো আমি এই লবকে অর্থাৎ 2কে 2 দিয়ে গুণ করব, তাহলে 5কেও কিন্তু 2 দিয়ে গুণ করব। একই সংখ্যা দিয়েই আমরা গুণ করলাম। তাহলে গুণ করলে কত পাবো? আমরা সমান সমান দিয়ে লিখে নেই, 2 দ্বিগুণে কত 4 এবং 5 দ্বিগুণে কত হবে 10। আবার এই 2/5-এর যদি আমরা করি কি, 2/5 লিখব এবং এই হর এবং লবকে 3 দিয়ে গুণ করি, তাহলে উপরেও 3 নিচেও 3, তাহলে কত হবে? 3 দ্বিগুণে হবে 6 এবং 3 পাঁচা হবে 15। তাহলে আবার লিখে নেব 2/5। এই 2/5-এর আমরা কি করব? আরেকটি সমতুল্য ভগ্নাংশ লিখব। 3 দিয়ে গুণ করেছিলাম আগেরটি, এবার লিখব 4 দিয়ে। তাহলে 4 দ্বিগুণে কত হবে? 8 এবং কি হবে? 4 পাঁচা হবে আমাদের 20। একই রকমভাবে 2/5-এর আমরা আরেকটি সমতুল্য ভগ্নাংশ কি পাবো? 2/5 এবং উপরে নিচে গুণ করব কত দিয়ে? এবার 5 দিয়ে। তারপর সমান সমান দিয়ে লিখে নিতে পারি 5 দ্বিগুণে 10 এবং 5 পাঁচা 25। এবার এখানে একটি প্রশ্ন, কি প্রশ্ন? আমি দেখো প্রথমেরটিকে 2 দিয়ে গুণ করলাম, মানে প্রথমবার ভগ্নাংশটিকে, দ্বিতীয়বার গুণ করলাম 3 দিয়ে, তৃতীয়বার 4 দিয়ে এবং পরের বার 5 দিয়ে। তোমাদের কি এই 2 3 4 5 দিয়েই গুণ করতে হবে? এরকম কোনো ব্যাপার নেই। যদি আমাদের বলে 2/5-এর সমতুল্য ভগ্নাংশগুলো কি কি, তোমাদের পছন্দ মতো যে কোনো সংখ্যা দিয়ে কি করবে? গুণ করবে। তবে মনে রাখতে হবে হর এবং লবকে কিন্তু সেম সংখ্যা দিয়েই গুণ করব। দেখো আমরা প্রথমবার 2 দিয়েই গুণ করেছি এবং পরের বার 3 দিয়ে, হর এবং লবকে কিন্তু একই সংখ্যা দিয়ে গুণ করেছি। তাহলে আমাদের প্রশ্নে কি ছিল? আমাদের প্রশ্নে ছিল 2/5 সমান সমান দিয়ে কি দেওয়া ছিল? দেওয়া ছিল 5 গুণ 2 এবং 2 গুণ কত, সেটা তোমাদের কিন্তু পরীক্ষায় এই জায়গাটা ব্ল্যাঙ্ক থাকবে, সেটা কত লিখবো আমরা পরে লিখে নিচ্ছি। এবং পরেরটি কি ছিল? পরেরটি ছিল মনে করো 2 × 3, তাহলে 5 গুণন কত হবে, এই ঘরটিও আমাদের ফাঁকা রয়েছে। তারপরের ঘরটি মনে করো 2/5 এবং উপরে নিচে কি লেখা রয়েছে, নিচে লেখা রয়েছে 4, এবং তাহলে উপরে ঘরটি কত হবে আমরা করে নেব। এবং পরের বার কি রয়েছে, পরে রয়েছে 2 গুণন 7, তাহলে 5-এর সাথে কত গুণ করব, এই ঘরটি ফাঁকা দেওয়া রয়েছে। তাহলে এখানে 2, দেখো 5-এর সাথে 2 গুণ, তাহলে উপরেও কত হবে, 2 দিয়ে গুণ করতে হবে। উপরে কি রয়েছে, 2-এর সাথে 3 গুণ, তাহলে 5-এর সাথে কি হবে, 3 গুণ। তারপরে নিচে কত আছে, 5-এর সাথে 4 গুণ, তাহলে উপরেও 4 দিয়ে গুণ করতে হবে। 2-এর সাথে 7 রয়েছে, তাহলে 5-এর সাথে কত গুণ করতে হবে, 7। তাহলে আমরা 2/5-এর একটি সমতুল্য ভগ্নাংশ এইভাবে বের করতে পারি। এটাকে না লিখে আমরা লিখতে পারি 2 দ্বিগুণে 4 এবং নিচে থাকবে 5 দ্বিগুণে 10, যেটা আমরা এখানে করেছিলাম। এরকমভাবে প্রশ্নে যেরকম থাকবে, যদি ব্ল্যাঙ্কস আকারে থাকে এরকম, তাহলে তোমরা এইভাবে করবে, বা যদি তোমাদের সমতুল্য ভগ্নাংশ বের করতে বলে তাহলে আমরা লিখতে পারি 2/5 সমান সমান 4/10 সমান সমান 6/15 সমান সমান কত, 8/20 এবং পরেরটি সমান সমান দিয়ে 10/25। ঠিক এইভাবেই কিন্তু লিখে নিতে পারি। খ নাম্বার অঙ্কটিতে 2/7 রয়েছে এবং কি রয়েছে এখানে সমান সমান দিয়ে হরের ঘরে 14, এখানে লবের ঘরে 6, এখানে লবের ঘরে 10 রয়েছে। কি করে রয়েছে দেখো, 7কে যদি 2 দিয়ে গুণ করি তাহলে কত পাবো, 14 পাবো। তাহলে এখানে 7-এর সাথে 2 গুণ, তাহলে এখানেও কি করতে হবে, এই লবের সঙ্গে 2 গুণ করব, তাহলে 2 দ্বিগুণে কত হবে, 4। তাহলে 2/7-এর একটি সমতুল্য ভগ্নাংশ কিন্তু 4/14। আমাদের যেভাবে করতে দেওয়া রয়েছে ঠিক সেইভাবেই করব। 2-এর সাথে 3 গুণ করলে 6 হয়, তাহলে 7কেও ক দিয়ে গুণ করব, 3 দিয়ে। কেন গুণ করলাম দেখো, এখানে 2-এর সাথে 3 গুণ, তাহলে নিচেও কি হবে, 7-এর সাথে 3 গুণ। একই রকমভাবে 2-এর সাথে যদি 5 গুণ করি তবে পাবো 10, তাহলে 7-এর সাথেও কত গুণ করব, 5, 5 সাথে হবে 35। তাহলে কিন্তু আমরা বলতে পারি 2/7-এর সমতুল্য ভগ্নাংশ হলো 4/14, 6/21 আর কি 10/35। পরের অঙ্কটিতে কি রয়েছে, 3/8, তাহলে 3-এর সাথে 3 গুণ করলেই হয় 9, তাহলে 8-এর সাথে কত গুণ করব, 3 গুণ, 3 গুণ করলে কত হবে, 3 8-এ 24। তারপর দেখো 8-এর সাথে কত গুণ করলে হয় 32, 4 গুণ করলে, তাহলে 3-এর সাথেও কত গুণ করব, 4, 3 4 হবে আমাদের 12। তারপরে কি রয়েছে এখানে 3, এখানে 18, তার মানে 3-এর সাথে কত গুণ করলে 18, 6। তাহলে লবকে যদি 6 দিয়ে গুণ করে 18 পাই, তাহলে হরকে 6 দিয়ে গুণ করলে কত হবে, 6 8 48। আমরা বসিয়ে নিলাম। পরে কি রয়েছে দেখো, এখানে 8 এবং এখানে 64। সবসময় কি করবে, মূল ভগ্নাংশটির দিকে আমরা ফলো করব। এই 8-এর সাথে 8 গুণ করলে হয় 64, তাহলে এই 3-এর সাথে কত গুণ করব? 8 গুণ করব, তাহলে 3 আটা কত হবে? 24। তাহলে আমরা কি করলাম, লবকে যেই সংখ্যা দিয়ে গুণ করা রয়েছে কিংবা হরকে যেই সংখ্যা দিয়ে গুণ করা রয়েছে, আমরা কিন্তু যেই ঘরগুলো ফাঁকা ছিল তার লব এবং হরকে সেম সংখ্যা দিয়েই গুণ করে পেয়েছি। এবার একটি প্রশ্ন হলো, যদি আমরা হর এবং লবকে সেম সংখ্যা দিয়ে গুণ করে যা পাবো, একই রকমভাবে যদি হর এবং লবকে সেই সংখ্যা দিয়েই ভাগ করি তাহলে তারা কি সমতুল্য ভগ্নাংশ? অবশ্যই সমতুল্য ভগ্নাংশ। মনে করো 10 বাই নিচে কত আছে 15, একে যদি আমরা 2 দিয়ে গুণ করি তাহলে 10 দ্বিগুণে 20 এবং 15 দ্বিগুণে 30। তাহলে 10 বাই 15 এর সমতুল্য ভগ্নাংশ হলো কত? 20 বাই 30। ঠিক একই রকমভাবে যদি 20 বাই 30কে আমরা যদি কি করি, আমরা যদি মনে করো 2 দিয়ে ভাগ করলাম তাহলে কত হলো 10 এবং 30কে 2 দিয়ে ভাগ করলে কত হবে 15। তাহলে 20 বাই 30ও হলো কি এই 10 বাই 15 এর সমতুল্য ভগ্নাংশ আমরা কিন্তু বলতে পারি। তাহলে ভগ্নাংশের হর এবং লবকে যদি সেম সংখ্যা দিয়ে গুণ করি তাহলেও মানের পরিবর্তন হয় না, কিংবা ভাগ করি সেক্ষেত্রেও কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না। চলো পরের অঙ্কটিতে ঘ নাম্বারটিতে কি রয়েছে, এই ভগ্নাংশ দুটোই মিসিং আছে। আবার পরেরটাতে দেখো কি রয়েছে, দুটো ভগ্নাংশই দেওয়া রয়েছে। তাহলে কি করে এটা পেতে পারি? দেখো এটাকে যদি লবকে যদি 3 দিয়ে ভাগ করি এবং হরকেও যদি 3 দিয়ে ভাগ করি তাহলে একটি ভগ্নাংশ পাবো। আচ্ছা, প্রথমে দেখে নিতে হবে দুটোকেই যেন সেম সংখ্যা দিয়ে গুণ অথবা ভাগ করা যায়। আমরা যদি 3 দিয়ে ভাগ করি তাহলে হবে 3 7 21, আর এখানে আছে 27, তাহলে 3 দিয়ে যদি 27কে ভাগ করি তবে পাবো 9। এবার পরের স্টেপটি আমরা দেখব। এটার পরে কি দেখব, এটার সাথে দেখো এই 7কে 4 দিয়ে গুণ করলে 28, তাহলে 9কে 4 দিয়ে গুণ করলে কত হবে 36। আবার 9কে 6 দিয়ে গুণ করলে 54, তাহলে 7কে 6 দিয়ে গুণ করলে কত হবে 42। যদি 7কে 8 দিয়ে গুণ করি তবে 56 পাবো, তাহলে 9কেও কত দিয়ে গুণ করব 8 দিয়ে, 8 নং হবে আমাদের 72। পরের অঙ্কটিতে কি রয়েছে সেম একই রকমভাবে, এখানেও কি আছে 24 বাই 33, এই দুটোকেই কি আছে লব এবং হরকেই 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, তাহলে 3 8 24, 3 11-তে 33। তারপরে কি করব দেখো 8কে 5 দিয়ে গুণ করলে 40, তাহলে 11কে 5 দিয়ে গুণ করলে কত 55, 11কে 6 দিয়ে গুণ করলে 66, তাহলে 8কেও কত দিয়ে গুণ করব 6 দিয়ে, 6 8 হবে আমাদের 48। 8কে 8 দিয়ে গুণ করলে 64, তাহলে 11কেও আমরা 8 দিয়ে গুণ করব, কত হবে 88।
চ নাম্বারে কি আছে? 11/12। 11কে 3 দিয়ে গুণ করলে 33, তাহলে 12কে কত দিয়ে গুণ করব? 3 দিয়ে, তাহলে 3 12-তে হবে 36। 12কে 5 দিয়ে গুণ করলে 60, তাহলে 11কেও 5 দিয়ে গুণ করব, 5 11-তে 55। 11কে 8 দিয়ে গুণ করলে 88, তাহলে 12কে 8 দিয়ে গুণ করব, 8 12-তে কত হবে? 96। দেখো এবার কি রয়েছে, এবার এই দুটো ঘর ফাঁকা দেওয়া রয়েছে এবং এখানে লবের ঘরে 35, পরেরটিতে হরের ঘরে 84 রয়েছে। তাহলে আমরা একে একটু ভাগ করি। কি ভাগ করব? দেখো উপরের সংখ্যাটি 21কে যদি 3 দিয়ে ভাগ করি তবে কত পাবো? 7। এবং একই রকমভাবে যদি 36কে 3 দিয়ে ভাগ করি তবে কত পাবো? 12। তাহলে এই ভগ্নাংশটিকে কি করেছি আমরা? 3 দিয়ে ভাগ করেছি, হর এবং লবকে 3 দিয়ে করেছি। এবার দেখো 21-এর সাথে কোনো সংখ্যা গুণ করলে কিন্তু 35 পাবো না, কিন্তু 7কে যদি 5 দিয়ে গুণ করি তবে কত পাচ্ছি? 35। তাহলে এবার 12কেও 5 দিয়ে গুণ করব, তাহলে 5 12-তে কত হবে? 60 হবে। তাহলে এক্ষেত্রে আমরা কি করলাম, এটির লঘিষ্ঠ রূপটি বের করে নিলাম, মানে একই সংখ্যা দিয়ে ভাগ করে নিলাম হর এবং লবকে। চলো এই অংশটিতে কি করবো, 12কে 7 দিয়ে গুণ করলে 84 হয়, তাহলে আমরা কি করব, 7কেও 7 দিয়ে গুণ করব, 7 7 হবে 49, বসিয়ে নিলাম। বর্গীয় জ নাম্বারটিতে কি বলেছে, হর এবং লবকে একই সংখ্যা দিয়ে গুণ করে তোমাদের তিনটি ভগ্নাংশ তৈরি করতে হবে। মনে করো আমরা এই 30কে 2 দিয়ে গুণ করলাম, তবে কত হবে? 60। কী হবে? 3 দ্বিগুণে 6 আর 0 বসিয়ে দিলাম। তাহলে 40কে 2 দিয়ে গুণ করলে কত হবে? 4 দ্বিগুণে 8, পরে শূন্যটিকে বসিয়ে দিচ্ছি। এবার একই রকমভাবে 2 দিয়ে গুণ করেছি, 3 দিয়ে গুণ করব, 3 তিরিখে 9 এবং 3 4-এ 12, তাহলে শূন্যটি কিন্তু অবশ্যই বসাতে হবে। তারপরে কি করব, 3 দিয়ে হয়ে গেল, 4 দিয়ে, তোমরা চাইলে অন্য সংখ্যা দিয়েও করতে পারো। 3 4-এ হবে 12, তারপরে একটি শূন্য, তাহলে এখানেও 4 দিয়ে গুণ করব, 4 4 কত হবে? 16, তারপরে 0। তাহলে এই পেজের যেই অঙ্কগুলো ছিল তা কিন্তু আমরা পরপর স্টেপ বাই স্টেপ ফলো করে নিলাম এবং কি বুঝতে পারলাম যে আমরা হর এবং লবকে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করে কিন্তু আমরা এগুলো সলভ করতে পারি। এবং এখানকার একটি বিশেষ কথা তোমাদের বলে রাখছি, সেটা হলো এই অঙ্কগুলো করার জন্য তোমাদের নামতা কিন্তু খুব ভালো করে জানতে হবে। নামতাগুলো ভালো মতো পড়া থাকলে কিংবা জানা থাকলে কিন্তু এই অঙ্কগুলো করতে খুব সুবিধা হবে। 84 নাম্বার পেজে তিনটি অঙ্ক দেওয়া রয়েছে, সেই অঙ্কগুলো তুলে নিয়েছি। এই অঙ্কগুলোর কি করতে বলা হয়েছে? লঘিষ্ঠ আকারে পরিণত করতে বলা হয়েছে। তাহলে আমরা কিভাবে করব? আমরা সমান সমান দিয়ে যেই ভগ্নাংশটি ছিল সেটিকে আগে তুলে নেব।
তারপরে আমরা করব এই লব এবং হরকে একই সংখ্যা দিয়ে ভাগ। মনে করো আমি 2 দিয়ে ভাগ করলাম কতকে? 16কে। 16কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 8 হবে। তাহলে 24কে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 12 দ্বিগুণে 24, তাহলে 12 বসিয়ে দিলাম। এবার দেখো 8 এবং 12কে দুটি সংখ্যাকেই কি করা যাচ্ছে? 2 দিয়ে আবার ভাগ করা যাচ্ছে। 2 দিয়ে ভাগ করলে কত হবে? 4 হবে। এখানে 2 দিয়ে ভাগ করলে কত পাবো? 12কে 2 দিয়ে ভাগ করলে 6 পাবো। আবার করতে পারবো, 4কে 2 দিয়ে ভাগ করলে 2, 6কে 2 দিয়ে ভাগ করলে 3। তাহলে কি পেলাম? 2/3 পেলাম। এবার কিন্তু 2 আর 3কে কোনো সংখ্যা দিয়েই ভাগ যাচ্ছে না, তাহলে যাচ্ছে না বলে আমরা কি করলাম? বসিয়ে দিলাম। প্রথমে 16/24কে 2 দিয়ে ভাগ করার পর 8/12 পেয়েছে। তাহলে যতবার ভাগ করা যাচ্ছে বা কাটাকাটি করা যাচ্ছে ততবার কিন্তু আমাদের করতে হবে। চলো পরের অঙ্কটিতে আছে 20/28, আমরা আগে তুলে নেব 20/28। এই দুটিকেই কত দিয়ে ভাগ করা যায়? 2 দিয়ে ভাগ করা যায়। কত হবে? 10 দ্বিগুণে 20। আচ্ছা, 2 দিয়ে 28কে ভাগ করলে কত হবে? আমি তো ঠিক জানি না, তাহলে কিভাবে করবে? দেখো মনে মনে দেখো, 2 দিয়ে প্রথমে কি আছে, এই 2কে ভাগ করব, তাহলে 2 অক্ষে 2 মিলে গেল। এবার 2 দিয়ে 8কে ভাগ করো, কত পাবে? 4 দ্বিগুণে 8। তাহলে 2 দিয়ে 28কে ভাগ করলে কত পাচ্ছি? 14 পাচ্ছি। আবার ভাগ করা যাবে 2 দিয়ে, 2 দিয়ে ভাগ করলে কত হবে? 5 হবে। এখানে 2 দিয়ে ভাগ করলে কত হবে? 7 হবে। তাহলে আমরা কি পেলাম? 5/7 পেলাম। এই 5 আর 7 হলো পরস্পর মৌলিক সংখ্যা, তাই আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না। এবং পরেরটিতে দেখে নেব 36/81, এই দুটিকে কত দিয়ে ভাগ করা যায়? আমি তো জানি 36কে 2 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করা যায় এবং আরও সংখ্যা দিয়েও ভাগ করা যায়। ঠিক একই রকমভাবে 81কেও কি করা যায়? 3 দিয়ে ভাগ করা যায়, অন্য সংখ্যা দিয়ে করা যায়। কিন্তু এই 36কে 2 দিয়ে করা যাচ্ছে, 81কে কি 2 দিয়ে করা যাবে? যাবে না। তাহলে বুঝবো কি করে কোন কোন সংখ্যাকে 2 দিয়ে ভাগ করা যায় আর কোন কোন সংখ্যাকে 3 দিয়ে ভাগ করা যায়? দেখো আমি লিখে নিচ্ছি 0, 2, 4, 6 এবং 8। এই পাঁচটি সংখ্যার মধ্যে কোনো একটি সংখ্যা যদি আমাদের এককের ঘর থাকে, যদি মনে করো এখানে লিখলাম 81, তাহলে এককের ঘর কোনটি? 1। যদি থাকে 84, তাহলে এককের ঘর কত? 4। এই এককের ঘরের সংখ্যা যদি 0, 2, 4, 6, 8 এই পাঁচটির মধ্যে যে কোনো একটি থাকে, তার মানে বুঝে নেবে তাকে কি করা যাচ্ছে? 2 দিয়ে ভাগ করা যাচ্ছে। আমরা এইভাবে একটু সংক্ষেপে লিখে রাখলাম। আচ্ছা, 3 দিয়ে কাদের ভাগ করা যায় বা বুঝবো কি করে সেই সংখ্যাটিকে 3 দিয়ে ভাগ করা যায়? সবার প্রথমে কি করবে? সবার প্রথমে যেই সংখ্যাটি আছে তাদের অঙ্ক দুটো, মানে অর্থাৎ এককের অঙ্ক এবং দশকের অঙ্ক যোগ করবে।
যোগ করলে কত পাচ্ছি? 8 আর 1 যোগ করলে পাচ্ছি 9। যদি যোগ করে 3 কিংবা 6 কিংবা 9 এই তিনটির মধ্যে যে কোনো একটি পাওয়া যায় তবে কিন্তু তাদের 3 দিয়ে ভাগ করা যায়। দেখো 8 আর 84 ছিল, 8 আর 4কে যোগ করো কত হবে? 12। 12-তে কটা ডিজিট পেলাম? দুটা ডিজিট পেলাম। আবার এই দুটা ডিজিটকে যোগ করো তাহলে কত পাবো? 1 আর 2 যোগ করলে 3। তাহলে কিন্তু এই 84-র মধ্যেও যোগ করে আমরা কত পেলাম? 3 পেলাম। 3 আছে, তার মানে কি একেও 3 দিয়ে ভাগ করা যাবে। কাকে? এই 84কে। চলো তাহলে এখানে দেখে নেই, 3 আর 6 যোগ করলে কত হচ্ছে? 9। তাহলে 9 হচ্ছে, এখানে 9 আছে, তার মানে একে কি করা যাবে? 3 দিয়ে ভাগ করা যাবে। 8 আর 1 যোগ করো, 8 আর 1 যোগ করলে কত হবে? 9 হবে। তাহলে এই 81কেও কিন্তু 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 3 দিয়ে ভাগ করে নিই, 3 অক্ষে 3, প্রথমে 3কে ভাগ করলাম, তারপর 3 দিয়ে 6কে ভাগ করবো, 3 দ্বিগুণে 6 পেয়ে গেলাম। এবার 81কে করবো, 3-এর ঘরে নামতা কোনো, 3 অক্ষে 3, 3 দ্বিগুণে 6, 3 তিরিখে 9, 9 হলে 8-এর থেকে বেশি হয়ে যাচ্ছে, তাহলে 3 বার দেওয়া যাবে না, কতবার দেওয়া যাবে? 2 বার। 3 দ্বিগুণে কত হলো? 6 হলো। এই যে 8 আছে, এই 8-এর থেকে 6কে বাদ দাও, মনে মনে বা মুখে মুখে বাদ দাও, কত পাবে? 2 পাবে। এই 2 পেলাম তো, 2-এর পরে কি করব? এই একটাকে না পাশে লিখে নেব, তাহলে কত হয়ে গেল? এবার 21। এবার 3 দিয়ে ভাগ করছিলাম, তাহলে 3 7 কত হবে? 21। তাহলে 3 দিয়ে 81কে ভাগ করলে কত পাবো? 27 পাবো। আবার 3 দিয়ে ভাগ করা যাচ্ছে, 3 4 হলো 12, আর 3 9 কত? 27 হয়ে গেল। এবার 4 আর 9, 4কে 2 দিয়ে ভাগ করা যায়, কিন্তু 9কে তো 2 দিয়ে ভাগ করা যায় না। একই রকমভাবে 9কে 3 দিয়ে করা যায়, 4কে 3 দিয়ে করা যাবে না। তাহলে লঘিষ্ঠ আকারে পরিণত করে কত পেলাম? 4/9 পেয়ে গেলাম। পরের পেজে তিনটি অঙ্ক রয়েছে, কি কি রয়েছে? 45/63, একেও কি করতে হবে? লঘিষ্ঠ আকারে পরিণত করতে হবে। আমরা 45 উপরে লিখে নিচ্ছি, নিচে কি লিখবো? 63। এবার দেখো 3 দিয়ে কিন্তু দুটোকেই ভাগ করা যাচ্ছে। আচ্ছা 3 দিয়েই করতে হবে, আমরা কি অন্য সংখ্যা দিয়ে আরও বড় সংখ্যা দিয়ে করতে পারি না? অবশ্যই করতে পারি। দেখো 45কে 9 দিয়ে করা যায়, 5 নং 45, আর 63কে কি করা যায়? 9 দিয়ে ভাগ করা যায়, 7 নং 63। তাহলে লিখে নিলাম 5 নং 45, 9 দিয়ে ভাগ করলে 5, আর 63কে 9 দিয়ে ভাগ করলে কত পাবো? 7 পাবো। তাহলে 5/7। আগের অঙ্কগুলোতে কিন্তু আমি বলিনি, আমি 2 দিয়ে 3 দিয়ে বলেছি, কিছু অঙ্কতে কিন্তু 9 দিয়েও যেত। কেন বলিনি? তাহলে কি 2 দিয়ে আর 3 দিয়ে কিভাবে করা হয় তাহলে সেই বিষয়টি কিন্তু আমরা জানতে পারতাম না। তাহলে 2 এবং 3 ছাড়াও আমরা যে কোনো সংখ্যা দিয়ে কি করতে পারি? লঘিষ্ঠ আকারে পরিণত করার সময় হর ও লবকে ভাগ করে নিতে পারি। চলো পরের অঙ্কটিতে কি আছে? 36/81। এই সংখ্যা দুটিকেও কি করা যাবে? আমরা 9 দিয়ে ভাগ করতে পারবো। 4 নং 36, 9 নং 81 হয়ে গেল। তাহলে কত পেলাম? 4/9 পেলাম। 4 আর 9কে কিন্তু অন্য সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না। তাহলে এবার পরেরটিতে রয়েছে 16/24।
কত দিয়ে ভাগ করব? আমরা মনে করো 8 দিয়ে ভাগ করে নিতে পারি। 8 দ্বিগুণে 16 আর 8 তিনে 24, তাহলে কত পেলাম? 2/3 পেয়ে গেলাম। 86 পেজে কতগুলো অঙ্ক দেওয়া রয়েছে যেখানে লঘিষ্ঠ আকারে পরিণত করতে বলা হয়েছে। আমরা কিন্তু পরপর সেগুলো করে নেব। কি আছে? 72/99 আছে। সংখ্যাটিকে আগে তুলে নিলাম। এবার দেখো 9 দিয়ে ভাগ করা আছে, কত? 8 নং 72, এখানে 8 লিখবো। এটাকে 9 দিয়ে ভাগ করলে কত হবে? 11। তার মানে একই সংখ্যা দিয়ে ভাগ করলাম। কত দিয়ে ভাগ করলাম? 72কে 9 দিয়ে ভাগ করলাম, তাহলে 8 পেলাম। এই 99কে 9 দিয়ে ভাগ করে কত পেলাম? 11 পেলাম। তাহলে 8/11 হলো আমাদের এই 72/99 এর লঘিষ্ঠ রূপ। 2 নাম্বারটিতে আছে 78/102, আমরা আগে তুলে নিলাম 78/102। এবার কি করব? 2 দিয়ে ভাগ করব। 2 দিয়ে ভাগ করলে কত পাবো? প্রথমে 2 দিয়ে তো 1কে ভাগ করা যাবে না, তাহলে কত নেব? 10, 5 দ্বিগুণে 10 হয়ে গেল। এবার 2 দিয়ে কি করব? 2কে ভাগ করলে পাবো 1, বসিয়ে নিলাম। এবার একেও 2 দিয়ে ভাগ করব, কত হবে? 3 দ্বিগুণে 6, 4 দ্বিগুণে 8, 4 বাদ দিলে কি হবে? 8 হবে। 8 হলে কি হচ্ছে? এই 7-এর থেকে বেশি হচ্ছে, তাহলে 3 বাদ দেবো। 3 দ্বিগুণে কত? 6। এই 7-এর থেকে 6কে বাদ দাও, কত পেলাম? 1 পেলাম। এই 8কে লিখে নিলাম, কত হলো? এবার হয়ে গেল 18। তাহলে কত দিয়ে ভাগ করছিলাম? 2 দিয়ে। 2 দিয়ে 18কে ভাগ করলে কত পাবো? 9, বসিয়ে দিলাম। এবার এখানে হলো 39 আর এখানে হলো 51। দেখো 9 আর 3কে যোগ করো, 9 আর 3 যোগ করলে কত হবে? 12 হবে। 12তে কয়টা ডিজিট? 2টা। 1 আর 2কে যোগ করো, তাহলে কত পাবো আমরা? 3 পাবো। 3 পেয়েছি, তার মানে অবশ্যই কি হবে? এই 39কে 3 দিয়ে ভাগ করা যাবে। 5 আর 1 যোগ করলে কত হয়? 6 হয়। তাহলে 6 থাকলেও 3 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 3 দিয়ে 39কে ভাগ করব, 3 অক্ষে 3 মিলে গেল। আবার 3 দিয়ে 9কে ভাগ করলে 3 তিরিখে 9, তাহলে কত পেলাম? 3 দিয়ে ভাগ করলে 13 পেলাম। এবার 3 দিয়ে করব, 3 অক্ষে 3, 5-এর থেকে 3 বাদ দিলে কত হবে? 2। 2-এর পাশে এবার কি করব? এই 1কে লিখবো, তাহলে কত হলো? 21। তাহলে 3 সাথে হবে 21। তাহলে লঘিষ্ঠ আকারে পরিণত করে কত পেলাম? 13/17 পেয়ে গেলাম। 3 নম্বরে কি রয়েছে? 84/108 রয়েছে। একে 2 দিয়ে করব, 4 দ্বিগুণে 8 আর 2 দ্বিগুণে 4। এখানে কত হবে? 5 দ্বিগুণে 10, 8 থাকলো, 4 দ্বিগুণে 8। আবার 42 আর 54কে কিন্তু 6 দিয়ে ভাগ করতে পারি, কত হবে? 6 7 42, আর কত হবে? 6 নং 54। এই 7 আর 9কে আর কোনো সংখ্যা দিয়ে ভাগ যাবে না, তাহলে সমান সমান দিয়ে লিখে নেব 7/9। পরের অঙ্কটিতে কি রয়েছে? 120/144 লিখে নিলাম। 2 দিয়ে করব ভাগ, কত হবে? 6 দ্বিগুণে 12 হয়ে গেল, শূন্যকে আমরা বসিয়ে দিলাম। আবার কি করব? 7 দ্বিগুণে 14, 4 থাকলো, 4কে আবার 2 দিয়ে করলে 2 দ্বিগুণে 4।
এবার দেখো 12-র ঘরে যদি নামতা গুনি তাহলে একবারে হয়ে যাচ্ছে। 5 12-তে 60, তাহলে 12 দিয়ে 60কে ভাগ করলে কত পাবো? 5 পাবো। আর 6 12-তে 72, তাহলে 12 দিয়ে 72কে ভাগ করে কত পেলাম? 6 পেলাম। তোমরা চাইলে কিন্তু যেহেতু 0 আছে 2 আছে 2 দিয়ে করতে পারতে। যেহেতু আমরা 12-র ঘরের নামতা জানি তাহলে কি করে দিতে পারি? এইভাবেই ভাগ করে নিতে পারি। তাহলে আমাদের লবের ঘরে 5, হরের ঘরে কত? 6। 4-এর পরে 5 নাম্বারটিতে চলে যাব। কত রয়েছে? 84/102 রয়েছে। আমরা 2 দিয়ে কি করব? কাটাকাটি করব, অর্থাৎ ভাগ করব। তাহলে এখানে কত হবে? 4 দ্বিগুণে 8, 2 দ্বিগুণে 4। তাহলে 2 দিয়ে 8কে ভাগ করলে 4 পেলাম, 2 দিয়ে 4কে ভাগ করলে 2 পেলাম। এখানেও 2 দিয়ে করব, 5 দ্বিগুণে 10 হয়ে গেল, আর 2 দিয়ে 2কে ভাগ করলে 1। এবার কি করতে পারি? এই 4 আর 2 যোগ করো 6 হলো, 5 আর 1 যোগ করো 6 হলো, তাহলে কিন্তু 3 দিয়ে যাবে। তাহলে 3 দিয়ে ভাগ করব, 3 অক্ষে 3, 3 দ্বিগুণে 6, 6 হলে 4-এর থেকে বড় হচ্ছে, তাই একবার দিলাম, 3 অক্ষে 3। তাহলে 4-এর থেকে 3 বাদ দিলে কত পাবো? পাবো আমরা 1, 1 লিখলাম। পরে কত আছে? 2, 12। তাহলে কত দিয়ে ভাগ করছিলাম? 3 দিয়ে। 3 দিয়ে এবার 12কে ভাগ করো, 3 4-এ 12 বসিয়ে দিলাম। এবার 3 দিয়ে ভাগ করব, 3 অক্ষে 3, তাহলে 3 দ্বিগুণে 6, 6 কী হবে? 5-এর থেকে বড় হয়ে যাবে। তাহলে 3 অক্ষে 3, 5-এর থেকে 3 বাদ দিলে কত পাবো? 2 পাবো। 2-এর পাশে 1কে লেখো, তাহলে কত হলো? 21। 3 দিয়ে করছি, তাহলে 3 7-এ হবে আমাদের 21। তাহলে ভগ্নাংশটি কত পেলাম? আমরা পেলাম 14/17। এটা হয়ে গেল। পরের অঙ্কটিতে কি রয়েছে? রয়েছে 138/162। আগে তুলে নেব। তুলে নেওয়া হয়ে গেলে দেখো এককের ঘরে আছে 8, এখানে রয়েছে 2, তাহলে অবশ্যই 2 দিয়ে ভাগ যাবে। 2-এর ঘরে নামতা গুনলে 6 দ্বিগুণে 12, 7 দ্বিগুণে কত হয়? 14। 14 13-র থেকে বেশি হচ্ছে, তাই 7 বার যাবে না, কতবার যাবে? 6 বার। 6 দ্বিগুণে 12, 13 থেকে 12 চলে গেলে কত থাকে? 1 থাকে। এবার একের পাশে এই 8কে লিখবো, কত হলো? 18। কি করছিলাম? 2 দিয়ে ভাগ করছিলাম, তাহলে 2 দিয়ে এই 18কে ভাগ করব, কত পাবো? 9 পাবো, লিখে নিলাম 9। এবার একেও 2 দিয়ে করব, কত হবে? 8 দ্বিগুণে 16, আবার 2 অক্ষে 2 পেয়ে গেলাম। এবার একে কি করা যায়? 3 দিয়ে ভাগ করা যায়। 3 দিয়ে ভাগ করলে কত হবে? 3 দ্বিগুণে 6, 3 3 9। একে 3 দিয়ে ভাগ করলে কত হবে? 3 দ্বিগুণে 6, 8-এর থেকে 6 বাদ দিলে 2, 2-এর পাশে 1, 2-এর পাশে 1 মানে কত? 21। 21 হলে পরে 3 দিয়ে ভাগ করলে কত হবে? 3 7-এ 21। তাহলে কত পেয়ে গেলাম? আমরা পেয়ে গেলাম 23/27। এই 27কে 3 দিয়ে ভাগ করা যায়, 9 দিয়ে করা যায়, কিন্তু 23কে কিন্তু 3 দিয়েও করা যায় না, কি করা যায় না? 9 দিয়েও করা যায় না। তাহলে এরা পরস্পর মৌলিক, এটাই কিন্তু আমাদের লঘিষ্ঠ আকার। পরের অঙ্কটিতে আছে 248/264।
এবার কি করব? 2 দিয়ে করব, 2 অক্ষে 2 লিখে নিলাম, তারপর 2 দ্বিগুণে 4 লিখে নিলাম। 2 দিয়ে 8কে ভাগ করলে কত হবে? 4 দ্বিগুণে 8। একেও 2 দিয়ে করব, 2 অক্ষে 2, 3 দ্বিগুণে 6, 2 দ্বিগুণে 4। আবার করা যাবে 2 দিয়ে, 6 দ্বিগুণে 12। দেখো 2 দিয়ে তো 1কে করা যায় না, তাহলে পরপর দুটো সংখ্যাকে নিলাম 12, তাহলে 6 দ্বিগুণে 12। এবার কি করব? এই 4কে করব, 2 দ্বিগুণে 4। এখানে করলে কি হবে? 6 দ্বিগুণে 12, 13কে নিয়েছি, 7 দ্বিগুণে 14, 14 হলে কি হচ্ছে? 13 থেকে বেশি হচ্ছে, তাহলে 6 দ্বিগুণে 12, 13 থেকে 12 চলে গেলে কত হবে? 1 হবে। একের পাশে 2, তার মানে কত? 12। আবার কি করব আমরা? 2 দিয়ে করব, তাহলে 6 দ্বিগুণে 12 পেয়ে গেলাম। এবার আবার কিন্তু এখানে কি রয়েছে? 2 রয়েছে এককের ঘরে, এখানে রয়েছে 6, তাহলে আবার 2 দিয়ে করা যাবে। 2 দিয়ে করলে কত হবে? 3 দ্বিগুণে 6, 3 দ্বিগুণে 6। এখানে কত হবে? 3 দ্বিগুণে 6, আর 2কে 2 দিয়ে ভাগ করলে 1। এবার কত পেলাম? এবার আমরা পেয়ে গেলাম 31 উপরে, নিচে 33। 33কে 3 দিয়েও ভাগ করা যায়, 11 দিয়েও করা যায়, কিন্তু 31কে করা যায় না, কারণ 31 মৌলিক সংখ্যা, তাহলে এরা পরস্পর মৌলিক, আর কি করা যাবে না, আমাদের কোনো ক্যালকুলেশন হবে না, এটাই লঘিষ্ঠ আকার। পরের অঙ্কটিতে কি রয়েছে? 215 আর নিচে রয়েছে 285। এবার দেখো এখানে এককের ঘরে 5, এখানেও এককের ঘরে 5, তার মানে কি দুটো সংখ্যাকেই অর্থাৎ লব এবং হরকে কি করা যাবে? 5 দিয়ে ভাগ করা যাবে। 5-এর ঘরের নামতা গুলো 21কে মিলাও, 4 5 20, 5 5 25, 25 হলে 21-এর থেকে বেশি হচ্ছে, তাহলে 4 বাদ দেবো, 4 5 কত হবে? 20 হবে। 21-এর থেকে 20 চলে গেলে কত হয়? 1 হয়। এবার 1-এর পাশে কি করব আমরা? এই 5কে বসাবো, কত পেলাম? 15 পেলাম। 5-এর ঘরের নামতা গুলো 3 5 15 হয়ে গেল। এভাবে কেটে দেব। 5 দিয়ে করব, এখানে 28, দুটো ঘর নেব, কেননা 5 দিয়ে 2কে ভাগ করা যায় না, 28 তো 5 5 25, 5 6 30, 30 হলে 28-এর থেকে বেশি হচ্ছে, তাই আমরা 5 5 25, 5 বসিয়ে দিলাম। 28-এর থেকে 25 চলে গেলে কত হয়? 3 হয়। 3-এর পরে কি করব? এই 5কে লিখে নেব, কত হবে? 35। এবার কত দিয়ে ভাগ করব? 5 দিয়েই ভাগ করছিলাম, তাহলে 5 দিয়ে 35কে ভাগ করলে কত হবে? 5 7 35, তাহলে 57 পেয়ে গেলাম। তাহলে সমান সমান দিয়ে লিখব 43 বাই 57। এই 43 যেহেতু মৌলিক সংখ্যা, তাহলে কি হবে? 43 বাই 57ই আমাদের উত্তর হয়ে যাবে, অর্থাৎ লঘিষ্ঠ আকারে থেকে যাবে। এরপরে কয়েকটি ভগ্নাংশ দেওয়া রয়েছে, আমরা ভগ্নাংশগুলো তুলে নিয়েছি। এখানে কি করতে বলা হয়েছে? বলা হয়েছে এই প্রত্যেকটি ভগ্নাংশকে 12 লব বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করা, মানে প্রত্যেকটা ভগ্নাংশের লবের মান যাতে 12 হয়। তাহলে কি করতে পারবো আমরা? দেখো এই 1/3কে লিখলাম, লেখা হয়ে গেল। এই প্রত্যেকের পাশে গুণ চিহ্ন দেব। এই লবকে যদি 12 করতে হয়, সমান সমান দিয়ে আমি লবের ঘরে লিখলাম 12। তাহলে এককে কি করতে হবে, 12 দিয়ে গুণ করলেই কী হবে, 12 পাবো। তাহলে লবকে যদি 12 দিয়ে গুণ করি তাহলে হরকেও 12 দিয়ে গুণ করে এই ভগ্নাংশটি পাবো। তাহলে 3 12-তে কত, 36। প্রত্যেকটির ক্ষেত্রে বলেছিল লব 12 হতে হবে, তাহলে 1/4 লিখে নেব এবং যেহেতু লবের ঘরের মান 1 রয়েছে তাহলে 12 দিয়ে গুণ করলেই কত পাবো, 12 পাবো। তাহলে হরকেও 12 দিয়ে গুণ করব, তাহলে 4 12-তে কত হবে, 48। একই রকমভাবে 1/5 লিখব এবং লবকে কত দিয়ে গুণ করবো, 12 দিয়ে গুণ করব। তাহলে হরকেও 12 দিয়ে গুণ করতে হবে, 12 অক্ষে 12 আর 5 12-তে কত হবে, 60। সমান সমান দিয়ে পরেরটিতে লিখব 1/7, লেখা হয়ে গেল। লবকে 12 দিয়ে গুণ করব, হরকেও 12 দিয়ে গুণ করব, তাহলে 12 অক্ষে 12, 7 12-তে 84। দেখো প্রত্যেকটি ভগ্নাংশের আমাদের কি লবের মান 12 হয়েছে, কেননা বলা ছিল লবগুলোকে কি করতে হবে, 12-তে পরিণত করতে হবে, তাই করে নিলাম। যদি ভগ্নাংশগুলো আলাদা থাকতো, মনে করো আমরা লিখে নিলাম 2/3 এবং 3/4, এক্ষেত্রে বলা আছে লবকে 12 বানাতে হবে, তা লব কত, 2, তাহলে 2কে 6 দিয়ে গুণ করলে কত হবে, 12 হবে। তাহলে এই লবকে 6 দিয়ে গুণ করেছি, তাহলে নিচে হর কত, 3, তাহলে 3কেও কিন্তু 6 দিয়ে গুণ করতে হবে, 3 6 18। একই রকমভাবে এখানেও কি করতে হবে, লবকে 12 যেহেতু বলেছিল, 3কে ক দিয়ে গুণ করলে 12 হয়, 4 দিয়ে গুণ করলে, তাহলে 4কেও কি করব, মানে হরকে ক দিয়ে গুণ করব, 4 দিয়েই গুণ করব, কেননা লবকে 4 দিয়ে করেছি। তাহলে এক্ষেত্রে হবে 3 4 12, 4 4 16। তাহলে একই লব বিশিষ্ট কিন্তু আমরা ভগ্নাংশ পেয়ে গেলাম। এর পরের ক্লাসগুলোতে আমরা কিন্তু পরবর্তী যে অঙ্ক পেজের অঙ্কগুলো রয়েছে সেগুলো করে নেব। তাহলে আজকের ক্লাসে আমরা করে নিলাম সমতুল্য ভগ্নাংশ এবং সেইখানকার আমাদের ফিল ইন the ব্ল্যাঙ্কসগুলো, মানে অর্থাৎ ফাঁকা ঘরগুলো পূরণ করে নিয়েছি, এবং রয়েছে লঘিষ্ঠ আকারে পরিণত করা, তাও করে নিলাম, এবং করে নিলাম হলো একই লব বিশিষ্ট ভগ্নাংশ। তাহলে আজকের ক্লাসটি এই পর্যন্ত, পরের দিন দেখা হচ্ছে এই অংশেরই পরবর্তী অঙ্কগুলো নিয়ে।